হ্যালো গাইস, আমরা এই যে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের এই প্রত্যাশিত জায়গা। স্থানটি হচ্ছে ধুপপানি ঝর্ণা। এই যে এখন আপনারা দেখছেন ধুপপানি ঝর্ণার মধ্যে এতক্ষণ মানে কি আস্তে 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 বলতে বলতে এই পৌঁছে গেলাম ধুপপানি ঝর্ণার মধ্যে। এখন আমরা এই কিছুক্ষণের মধ্যে গোসল করব। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি, লাইভে এখানে নেটওয়ার্ক না থাকার কারণে লাইভ দিতে পারলাম না, কিন্তু তবু আপনারা দেখেন আমার পিছনে যে এত বড় একটা ঝর্ণা, এটা কিন্তু আসলে দেখলে কেমন যায়।
আমরা চিল করতে যাচ্ছি।
ও লাকি মে না দমত জোরে
ওরে বেলা না এখন তারা থাকতে ওরে মাস্টার টাটা হাই
আরে
হ্যাঁ লাল গুলাবি মেয়ে শরাবি পাগল কর দিয়া নি মেরি জান।
হুম
আর এটা কাছে লাগে রে আমরা বেটা কেটে কারা করে দিলে সুন্দর এটা সিরে মিলে রে করা। হ্যাঁ ইমে যাই
ও হাই
একদম গরম গরম আর আমি আর হাতে টাকা করে
আস্তে করে যাও।
আমি তো কি কি বানাই যায় আর আতর ডান সাইডে দোকানে নতি এটা কিছু হাই
ও যেহেতু সরিয়া বানাই।
আর ম্যাডাম আজ বাইরে চাই বুঝছে না আচ্ছা আমি বাইরে নগর কখনো কি বনের পাখি হয় তোমার আমার এই।
হুম ধুপপানি ঝর্ণা যাওয়ার সময়।
ধুপপানি ঝর্ণা যাওয়ার সময় রোডগুলা দেখেন, এটা হচ্ছে ধুপপানি ঝর্ণা যাওয়ার রাস্তা। শোচনীয় ফুট কাদা সবগুলা এটা কাদা দিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে বিল এখানে দেখেন, দেখতেছেন আপনারা, এই যে আসতেছে একদম। হ্যাঁ, কাছাকাছি আসলাম ধুপপানি ঝর্ণার কাছাকাছি। এই যে আমার পিছনে দেখতেছেন একটা গ্রাম আছে, এই যে পিছনে গ্রাম। এই যে ধুপপানি ঝর্ণার কাছাকাছি এসে একটা আমরা ছোট্ট একটা নদী পেয়েছি। এই যে আমরা সবাই নদীর মধ্যে দেখেন, সবাই ক্লান্ত এখন, হাঁটতে হাঁটতে অনেকক্ষণ পর্যন্ত ফারুয়া থেকে হেঁটে আসছি আমরা। অনেকক্ষণ হাঁটতে হয়েছে, পুরা এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগছে মনে হয়, হ্যাঁ ঘন্টা মতন। অনেকে ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, আপনারা দেখতেছেন দেখছেন হ্যাঁ, ইফাত ইফাত সাহেব এখন ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। অনেকক্ষণ হাঁটতেছি আমরা, পুরা দেড় ঘন্টার মতন সময় হাঁটছি এই ফারুয়া থেকে। তো এখন একটু পানি পিয়ে রেস্ট নিতেছে পানির মধ্যে। অতি আগ্রহে আসলো, কিন্তু কেমন লাগছে ধুপপানি ঝর্ণা যাওয়ার জন্য?
অনেক ভালো, অনেক ভালো, বলার মতো না, কষ্ট হলে অনেক ভালো।
হ্যাঁ, কষ্ট হলেও অনেক ভালো। এখনো পর্যন্ত আমরা ভালো জিনিসটা এখনো পাই নাই, যেটাকে প্রত্যাশা করে যাচ্ছি। এখনো পর্যন্ত ওই ধুপপানি ঝর্ণা পর্যন্ত যাইতে পারি নাই। পিছনে দুই ম্যাডাম খুবই আস্তে আস্তে হাঁটতেছে, ক্লান্ত হয়ে গেছে তারা দুজন। পিছনে আছে একজন গাইড লিডার, গাইডার একজন আছে পিছনে, যাতে কোনোভাবে সমস্যা না হয়। ওই যে কাদা মাটির মধ্যে যদি গড়াগড়ি করে তারা, এই জন্য ধরা ধরার জন্য পিছনে একটা গাইড রাখছি।
ইফাত।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা। তো কেমন লাগলো আপনার এই জার্নিটা এত এখান থেকে আসা?
আমি খুবই খুবই উপভোগ করছি এবং যারা এখনো পর্যন্ত ধুপপানি ঝর্ণা যান নাই, আমি সবাইকে রিকোয়েস্ট করব, খুবই সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তাদের সবাইকে এমন
thank you.
Hi hi.
Rest নিলে।
এখন তো আরো এক ঘন্টা হাঁটা লাগবে, রাইট নিব না কি মশারি দিলে কি ওষুধ খাম করবো, কেমিক্যাল ওষুধ খাম। আমি এখানে সেটা মেয়েদের চোখের পানি।
ঝর্ণার পানি।
আরে ঝর্ণা, ঝর্ণার টানে সবাই ছুটতেছে ঝর্ণা, ঝর্ণার দিকে। এখনো ঝর্ণা খুঁজে পাই নাই, দেখা যাক আজকে দিনে ঝর্ণা খুঁজে পাবো কিনা। আমরা সবাই দেখছেন, আপনারা দেখতেছেন এখন এই যে ধুপপানি ঝর্ণাতে আসার সময় আশীর্বাদে সবাই পৌঁছে গেছি।
আমরা আপনাদের আশীর্বাদে পৌঁছে গেছি।
এখন আর কিছুক্ষণের মধ্যে এই ঝর্ণা উপভোগ করব আমরা সবাই। দেখছেন এখন সবাই ক্লান্ত অবস্থায় রেস্টের মধ্যে আছে। ম্যাডাম ঠিক আছে, আর কিছুক্ষণের মধ্যে এই যে ঝর্ণার মধ্যে নামবো।
আমরা জীবনে আর আসবো না। কিছুক্ষণ কিছুক্ষণ বলতে বলতে অবশেষে আমরা পৌঁছে গেলাম।
হ্যাঁ,
সবাইকে ধূপপানির জন্য স্বাগত। আমরা পৌঁছে গেছি, আসুন আমার সাথে আসুন।
স্বাগতম ধুপপানির ঝর্ণা, স্বাগতম সবাইকে। এখন পৌঁছে গেছি আমরা, এই যে ধুপপানির ঝর্ণার দিকে নামতেছি এখন। ঝর্ণার আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। আশা নিয়ে আসতে আসতে শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেছি ধুপপানি ধুপপানি ঝর্ণার মধ্যে। এই যে ঝর্ণার দিকে নামতেছি এখন। পানি ঝর্ণাতে নামার জন্য একটু রাস্তাটা একটু স্লিপ করতেছে, এই জন্য খুব সাবধানে সহিত নামতে হবে সবাই, একজন একজন করে। এই যে
বন্ধু দূরে খেলে না
ঝর্ণা কিন্তু খুব সুন্দর দেখতেছেন, আমরা আওয়াজটা শুনতে পাচ্ছেন।
ওকা ওরা আস্তে আস্তে
এই যে দেখেন অদূরে ঝর্ণা, কীরকম ঝর্ণার পানি পড়তেছে, ওই যে দেখেন।
ভাবি বসেন প্রয়োজন একটু এই মাংস বয়
কিন্তু একটু নামার সময় নামার সময় খুব একটা ঝুঁকিপূর্ণ রাস্তা, তো একটু সাবধানে নামতে হবে। হুম, খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। অনেকে উঠে আসতেছে, আমরা এখন নামতেছি ঝর্ণার মধ্যে। পৌঁছে গেলাম অবশেষে ঝর্ণার মধ্যে। আহ
হাই, আমরা এখন চন্দ্রতে।
হ্যাঁ, হুম, ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কর্ণফুলি সংকট গান গেলাকা ল লাভ আছে গান তো লাগে তো
হ্যালো গাইস, আমরা এই যে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের এই প্রত্যাশিত জায়গা, স্থানটি হচ্ছে ধুপপানি ঝর্ণা। এই যে এখন আপনারা দেখছেন ধুপপানি ঝর্ণার মধ্যে এতক্ষণ মানে কি আস্তে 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 বলতে বলতে এই পৌঁছে গেলাম ধুপপানি ঝর্ণার মধ্যে। এখন আমরা এই কিছুক্ষণের মধ্যে গোসল করব। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি, লাইভে এখানে নেটওয়ার্ক না থাকার কারণে লাইভ দিতে পারলাম না, কিন্তু তবু আপনারা দেখেন আমার পিছনে যে এত বড় একটা ঝর্ণা, এটা কিন্তু আসলে দেখলে কেমন জানি লাগে। এটা মনে হয় ইউরোপের মতো আমাদের দেশেও এটা বাইরে কোনো দেশ না, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে Rangamati লঙ্গদু Bilaichori উপজেলার মধ্যে এই ঝর্ণাটির নাম হচ্ছে ধুপপানি ঝর্ণা। এটা আমরা রাজস্থলী থেকে আসছি, রাজস্থলী থেকে আসা যায়, তারপরে এদিকে এই Kaptai হয়ে আপনার এই Bilaichori এদিকে আসা যায়। তো দেখা যাক, আমরা পানিতে নামবো, আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করব। দেখে হয়তো আপনারা আসার জন্য চেষ্টা করবেন। Thank you. হ্যাঁ, হইলেও।